জুলাই সনদ রাজনৈতিক বিষয়, তত্ত্বাবধায়কের শুনানিতে তা বিবেচ্য হবে না, এমনটাই বলেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। তত্ত্বাবধায়ক সরকার বিষয়ক আপিল শুনানিতে একথা বলেন তিনি। এদিকে শুনানিতে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের পক্ষে মত দিলেও আগামী নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীনে করার কথা বলেছে জামায়াত। এরপর প্রধান বিচারপতির নেতৃত্বে ৭ সদস্যের বেঞ্চ শুনানি বুধবার পর্যন্ত মুলতবি করেন। বিস্তারিত শাকের আর্য রিপোর্টে।
2011 সালের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় দেয় সুপ্রিম কোর্ট। এরপর একই বছর জুন মাসে সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দলীয় সরকারের অধীনে নির্বাচনের বিধান যুক্ত করা হয়। এর ফলে পরবর্তী তিনটি নির্বাচন অনুষ্ঠিত হয় আওয়ামী লীগ সরকারের অধীনে, যার নিরপেক্ষতা ও সুষ্ঠুতা নিয়ে দেশ বিদেশে প্রশ্ন ওঠে। তবে ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর তত্ত্বাবধায়ক ফেরাতে রিভিউ চান সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ ৫ বিশিষ্ট নাগরিক। এছাড়া বিএনপির পক্ষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতের পক্ষে মিয়া গোলাম পরোয়ার সহ ৫ জন পক্ষভুক্ত হন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানোর রিভিউ শুনানিতে সিদ্ধান্ত আসে পুনরায় আপিল শুনানির। মঙ্গলবার চতুর্থ দিনে আপিল শুনানি করেন জামায়াতের আইনজীবী শিশির মনির। তিনি বলেন, জনগণের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনা দরকার।
কেয়ারটেকার গভর্নমেন্টকে রেস্টোর করা উচিত, কিন্তু তার সাথে কোনো অবজারভেশন দেওয়া উচিত না, যেহেতু একটা বৃহত্তর সংস্কার প্রক্রিয়া চলমান, জুলাই চার্টার হয়েছে।
এদিন তত্ত্বাবধায়ক ফেরাতে পক্ষে আরও শুনানি করেন বীর মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেনের আইনজীবী।
15 অ্যামেন্ডমেন্টটা বাতিল করে 13 অ্যামেন্ডমেন্টকে রেস্টোর করেছে। সুতরাং এই প্রেক্ষাপটেও বর্তমান যে রায়টা রিভিউ চলতেছে, যে রায়ের এগেনস্টে, সেই রায়টা বাতিলযোগ্য, বাতিল হওয়া উচিত।
তবে দুপক্ষেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানোর পক্ষে যুক্তি দিলেও আগামী নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীনে করার বিষয়ে মত দেন।
আমরা এটাও বলেছি আদালতকে, এই তিনটা সংস্কারের ভিত্তিতেই বর্তমান সরকার তার অরিজিনাল ফর্মে কন্টিনিউ করবে, নতুন পার্লামেন্ট হবে। নতুন পার্লামেন্টের সিদ্ধান্তে যদি আগের কেয়ারটেকার গভর্নমেন্ট আগের মতোই থেকে যায় অথবা নতুন করে জুলাই চার্টারে উল্লেখিত কোনো মেকানিজমকে ইন্ট্রোডিউস করা হয়, সেই সিস্টেমে পরবর্তী থেকে কেয়ারটেকার গভর্নমেন্ট কার্যকর হবে।
আগামী নির্বাচন অবশ্যই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হবে।
শুনানিতে জুলাই সনদের প্রসঙ্গ উঠলে প্রধান বিচারপতি বলেন, তত্ত্বাবধায়কের শুনানিতে জুলাই সনদ বিবেচ্য হবে না।
যে অনগোয়িং সংস্কার প্রক্রিয়া চলমান, যার মধ্যে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমটা কি হবে এটাও একটা আলোচনার বিষয়। এই ব্যাপারেও জুলাই চার্টারে স্বাক্ষর করেছেন। এইটিও আগামী গণভোটে উপস্থাপন করা হচ্ছে। যদি তাই হয়ে থাকে তাহলে এখানে এমন কোনো অবজারভেশন দেওয়া ঠিক হবে না যা নাকি এই বৃহত্তর রিফরমেশন প্রসেস কোনো না কোনোভাবে বাধাগ্রস্ত হয়। এটি আমরা বলার চেষ্টা করেছি।
চতুর্থ দিনের শুনানি শেষে বুধবার পর্যন্ত মুলতবি করেন আপিল বিভাগ।
Shakera Arzu, Ekushey television, Dhaka.